এটা তো আমার গাইবান্ধা ইল্লা রিল্লা গাইবান্ধা বলে কি বলতে চাইলে না বোঝা যাচ্ছে সাহেব গাইবান্ধা বলে বলতে চাইলাম সাতক্ষীরার মতো ওইদিকে একটা ঘর এইদিকে একটা ঘর মধ্যে গরুর গাড়ির রাস্তা কোথায় দরজা সালাম যে দিবেন তো দরজায় যে নাই সবই যে ফাঁকা এইটা হলো যাযাবরের জীবন যাযাবর মানে যারা বলছে ট্রেন স্টেশনে থাকে ফাঁকা জায়গায় থাকে আহাল পরিবার নিয়ে ছয়ের নিচে থাকে ওরা যা যাবর তোমার বাপ মাও কি যা যাবর বাড়ি ইট দিয়ে ঘেরবে টাকা আছে নইলে চটছালা দিয়ে ঘেরবে নইলে গাইবান্ধার নীতিতে নইলে গাইবান্ধার নীতিতে সুপারির গাছের ডাল দিয়ে ঘেরবে বাড়ি ঘেরে রাখবে একটা দরজা রাখবে এ মুসলিম আব্দুল রাহিম সাহেব গায়ে বলে কি এটা বলতে চাইলে হ্যাঁ অবশ্যই তাই বলতে চাইলাম গায়ে বান্ধা বলে আরো বলতে চাইছি গায়ে বান্ধা বলে আরো বলতে চাইছি সেটা হলো কি যৌতুক নেওয়া প্রায় গার্জেন প্রায় গার্জেনের এটা মাথায় আছে ছেলে মানে টাকা লাগবে ছেলের মেয়ের বাপের কাছ থেকে টাকা নিবে তোমরা তোমরা দুবেটা ভিক্ষা করে খাবা তোমার বাপার তুমি ভিক্ষা করবে মানুষের কাছে যদি সাঘাটা থেকে ভিক্ষা না দেয় গায়ে ট্রেন স্টেশনে যাও মানুষ কাছে ভিক্ষা ভিক্ষা করে জীবন কাটাবা শোনো ভাই ছেলে শোনো ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে না যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেবাদাত কবুল হবে না এই যে বললাম দেখি কোন মায়ের বেটা কি আমাত পর্যন্ত সময় থাকলো সচাই বা উল্টে ধরতে পারে যৌতুকের টাকা হারাম মোটর সাইকেল সাইকেল ফার্নিচার সব হারাম আগামীকাল সন্ধ্যা হতে হতে টাকা পয়সা ফার্নিচার সাইকেল মোটর সাইকেল সব ফেরত দিতে হবে আর তুমি যদি বলো যে আমার শ্বশুর খুশি হয়ে দিয়েছে তো তোমার শ্বশুরের স্বভাব একটা শোনায় তোমার শ্বশুরের কাছে যদি এখনই ভিক্ষুক যায় গিয়ে বলে যে একটু ভিক্ষা দেন তোমার শ্বশুর বলে মাত করো করো খুশি দিয়েছে মানে তোমার স্বভাবের কারণে দিয়েছে এটা রংপুর রংপুর মানে রংপুর দিনাজপুর লালমনিরহাট মিলফামারি কুড়িগ্রাম পঞ্চাটগাঁও ঠাকুরগাঁ গাইবান্ধা বগুড়া জয়পুরহাট একই স্বভাবের যৌতুক নেওয়া স্বভাব এবং বনদেরকে জমি না দেওয়া স্বভাব তোমার বাপ পশু প্রাণীর মতো তোমার বাপ পশু প্রাণীর চেয়ে খারাপ তোমার বাপকে যদি আমি কুকুর শিলিগারের স্বভাবের প্রমাণ না করতে পারি বক্তব্য দেব না মহান আল্লাহ বলেন বুঝে বুঝে না ওরা অন্তর আছে বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শুনে শুনে না ওরা কান আছে শুনে না উনাকে তারা নাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর শ্রীগালের মতো বালু মাদান বরং তার চেয়ে খারাপ তোমার দাদা মারা গেছে পনেরো শতক জমি রেখে পনেরো শতক তোমার বাপ নিবে দশ শতক আর তোমার ফুফু নিবে পাঁচ শতক তোমার বাপ সকালে নিবে আর তোমার ফুফু বিকেলে নিবে এইটা প্রমাণ করতে পারবে কেউ যদি সকাল বিকাল প্রমাণ না করা যায় তোমার দাদা দশ বছর হলো মরা এখন পর্যন্ত তোমার বাপ তোমার ফুফুকে জমি দেয়নি বলো তোমার বাপ কুকুর শ্রীকালের চেয়ে ভালো না খারাপ খারাপ কালকে বলে দিও আসসালাম আলাইকুম আব্বা সত্যি কি আপনি কুকুর শ্রীকালের চেয়ে খারাপ আব্দুল রাজ সাহেবকে আপনাকে এভাবে বলে গেলেন আমি খুব কষ্ট পেয়েছি শোনেন ভাগ্য নিয়ে এসেছি আব্বা ভাগ্য ছেড়ে আসেনি কি বলবে তোমার বাপকে আব্বা ভাগ্য নিয়ে এসেছি ভাগ্য ছেড়ে আসেনি ফুফুকে জমি বুঝিয়ে দেন তারপরে দিন দিনমজুরি করে খাবো না ভিক্ষে করে খাবো তার দিকে যেটা আছে সেইটা করে খাবো আগে ফুফুর জমি বুঝিয়ে দেন তারপরে কোনো কথা আর যদি তুমি আমাকে বলো তো আমার বাপ মরার পরে মাটি দিয়ে এসে সন্ধ্যার সময় আমরা জমি ভাগ করেছি তারপরে খেয়েছি যদিও আমার ছোট ভাই জমি চিনে না আজও চিনে না আমি এক একটু টুকটাক চিন্তা না এখন ভুলে গেছি জমি জায়গা কিছু আছে কিন্তু আমরা চিনা ভুলে গেছি বনের সামিরে চাষ করে খাই এটাই আমরা জানি আমরা জমি জায়গায় যাই না আর জমি জায়গা এখন কোথায় আছে না আছে স্মরণে আছে দেখিনি অনেক দিন থেকে বিশ পঁচিশ তিরিশ বছর থেকে দেখিনি সম্মানিত দিলি ভাই বল সন্ধ্যা হতে হতে সব টাকা ফেরত দিতে হবে সন্ধ্যা হতে হতে তোমার বাপ তোমার ফুফুকে জমি দিয়ে দিবে কি করে খাবে তোমার বাপ উপরে যেটা ফয়সালা আছে সেটা করে খাবে উপরে একটা ফয়সালা আছে তোমার বাপ তো এমনি আসেনি তুমি তো এমনি আসলে পৃথিবীতে তুমি ভাগ্য নিয়ে এসেছো আর এত বোঝা হচ্ছে কেন কেন হবা তোমার ফুফু জমি চাইলে তোমার বাপের সবন হ্যাঁ টাকা টাকা করে জমি জমি করে যা আর আর এখানে আসতে পাবে না তোমার ফুফু এসেছে তোমার বাপের বাড়িতে তোমার বাপ তার ভাইয়ের জন্য ও বংশ সূত্রে আত্মীয় নিজ ভাই সেজন্য এসেছে জমির সাথে কি সম্পর্ক জমি তো বাপের মেয়ে হিসাবে ভাগ করে নেবে সম্মানিত দিদি ভাই বোন বলছিলাম পাপের জগতে সবচেয়ে জঘন্য ঘৃণিত পাপ হলো জেনা সেই পাপের সাথে সুদকে মিশানো আছে অবাক হতে হয় কোন ছেলে মেয়ে যদি বিবাহ করার পূর্বে জেনা করে তাহলে তাকে একশো ঠেট পিটিয়ে এলাকা থেকে এক বছরের জন্য তাড়িয়ে দিতে হবে কোন ছেলে মেয়ে যদি বিবাহ করার পূর্বে জেলায় লিপ্ত হয় তাহলে তাকে একশো লাঠি পিটিয়ে এলাকা থেকে এক বছরের জন্য তাড়িয়ে দিতে হবে এইটা হলো জেলার শাস্তি বিবাহের পূর্বে আর কেউ যদি বিবাহ করার পরে জেনায় লিপ্ত হয় তাহলে তাকে ইট ঢেল পাথর দিয়ে মেরে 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 ফেলতে হবে শুনে রেখ বিবাহ করার পরে কেউ যদি জেনায় লিপ্ত হয় তাহলে অন্তত মনে রাখো তার বেঁচে থাকার কোনো পথ নেই এদেশের লাখ দোলা ভাইকে ইট ঢেল পাথর দিয়ে মেরে ফেলতে হবে যারা সেলিকার সাথে জেনায় লিপ্ত হয়েছে এদেশের লাখো ভাবিকে ইট ঢেল পাথর দিয়ে মেরে ফেলতে হবে সরকারিভাবে যারা দেবরের সাথে জেনায় লিপ্ত হয়েছে এদেশের লাখো পুরুষকে ইট ঢেল পাথর দিয়ে মেরে ফেলতে হবে যাদের স্ত্রী জাজন্য থাকার পরেও আরেকজন মহিলার সাথে জেনায় লিপ্ত হয়েছে এদেশের লাখো মহিলাকে ইট ঢেল পাথর দিয়ে মেরে ফেলতে হবে যাদের স্বামী থাকার পরেও অন্য পুরুষের সাথে জেনায় লিপ্ত হয়েছে অন্তত তাদের পৃথিবীতে বেঁচে থাকার কোনো সুযোগ নেই ছেলে এক মিনিট আমার দিকে চেয়ে থাকা ওই ছেলেটা উঠে খেয়াল করেন না যতই কষ্ট হোক কিছুক্ষণ এক খেলে বসে থাকবেন সুদের পাপের চেয়ে জেনার পাপ জেনার পাপের চেয়ে সুদের পাপ বড় তো জেনার পাপ কত বড় জেনার পাপের চেয়ে সুদের পাপ বড়। জেনার পাপের চেয়ে সুদের পাপ বড় তো জেনার পাপ কত বড় সেটা এক মিনিট বলি জেনার পাপ কত বড় বিবাহ করার পরে তার বেঁচে থাকার কোনো সুযোগ নেই তিন শ্রেণীর মানুষকে হত্যা করতে হয় তাহার যুগ পড়লেও হজ করলেও পরেজগার হলেও খাঁটি মুসলমান তিন শ্রেণীর মানুষকে হত্যা করতে হয় সরকারিভাবে তবে দুই জনের বাঁচার পথ আছে এক এক কেউ যদি বলে আমি কোরআন মাজিদ মানি না তাহলে সে মোরতাত তাকে হত্যা করতে হবে সরকারিভাবে ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া হয়েছে ফাঁস গলে দেওয়া হয়েছে টান টান হবে তখন বলছে ভুল হয়েছে ভুল হয়েছে ভুল হয়েছে আর কোরআন মাজিদ আল্লাহর বিধান কোরআন মাজিদ আল্লাহর বিধান তাকে ফাঁস থেকে ফাঁসি থেকে নামিয়ে নিতে হবে তার ফাঁসি হবে না কেসাস আপনি আমাকে হত্যা করেছেন আমার বাপমা আপনাকে হত্যা করে নিবে এর নাম কেসাস তো আপনাকে ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া হয়েছে ফাঁস গলায় দেওয়া হয়েছে কিন্তু আমার একবার চিল্লা চিলি শুরু করে দিয়েছে না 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 আমরা মাফ করে দিলাম আমরা মাফ করে দিলাম আমরা কেসাস নিব না আমরা মাফ করে দিলাম তখন তোমাকে ফাঁসির মঞ্চ থেকে নামিয়ে নিতে হবে পাপ ছিল হত্যার যোগ্য তিন বিবাহ করার পরে কেউ যদি জেলায় লিপ্ত হয় তাহলে তার ফাঁসি হবে তাকে বাঁচানোর পৃথিবীতে কোনো পথ নেই এদিকে দেখো যা তুমি গ্রামে দিয়ে গ্রামের সম্প্রদায়ের একজন মহিলা আসলো নবীর কাছে এসে বলছে আল্লাহ রসুল নি আমাকে পবিত্র করুন এটা তার কথা আল্লাহ রসুল বলছেন বাড়ি ফিরে যাও অস্তাক ফিরিল্লা আল্লাহ নিকটে তোবা ক্ষমা চাও অতবি এলেই হে তুমি আল্লাহর কাছে তোবা করো তোমার পাপ ক্ষমা হয়ে যাবে তখন মহিলা বলছে আর তোর আদা তুমি কামরা আদারটা মালিক ও আপনি মায়ের জীবনে মালিককে যেভাবে ফিরিয়ে দিয়েছিলেন সেভাবে আপনি ফিরিয়ে দিতে চাচ্ছেন অনা হবলা মিনা জেনা আমার পেট উঁচু হয়েছে অবৈধ সন্তানে আমার বিচার করে দেন আমি ফিরে যাব না তখন আল্লাহ রসুল বলছেন আচ্ছা ঠিক আছে দি তুমি বাড়ি চলে যাও যেদিন তোমার বাচ্চা হবে বিচার করে চলে গেল সবেমাত্র বাচ্চা প্রসব হয়েছে মুসলিম গ্রন্থে এসেছে যে তাকে ন্যাকড়াতে জড়িয়ে নিয়ে রসুলের দরবারে উপস্থিত এ এদের বাচ্চা প্রসব হয়েছে বিচার করে দেন তখন আল্লাহ দেখে বলছেন আচ্ছা ঠিক আছে ফিরে যাও বাচ্চাকে দুধ খাওয়াও হাত নিয়ে যেদিন বাচ্চা দুধ ছেড়ে দিবে সেদিন এসে বিচার করে দিব মহিলা চলে গেল বাচ্চাকে দুই বছর দুধ খাওয়ালো দুই বছর পরে বিচারালয় উপস্থিত বাচ্চারা হাতে এক রুটি রয়েছে এই রুটি প্রমাণ করে বাচ্চা খাদ্য খেতে পারে অবস্থা বহু মেয়েদের জন্য না নবী বাচ্চাটাকে একজন মুসলমানের হাতে দিলেন বললেন যাও তুমি এ বাচ্চা লালন পালন করো সঙ্গী সাথী এইসব বেহা তোমরা একে নিয়ে যাও অবরলার সাদরে মাঠে নিয়ে গিয়ে গর্তক্ষণে বুক পর্যন্ত মাটিতে পুঁতে দাও হরজে মুহা হা এরপর চতুর্দিক থেকে এই ঢেল পাথরদের মেরে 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 ফেল সাহাবিগম তাকে মাঠে নিয়ে গেলেন খালিদুন অলিড বলছেন তাকে বুক পর্যন্ত মাটিতে পুঁতে দিয়ে চতুর দিক থেকে এক ঢেল পাথর মারতে লাগলাম খালিদ بن ওয়ালিদ বলছেন আমি একটা পাথর তার মুখের উপর মারলাম ফাতنات জাদাহমলে যে খালিদ পাথরটা মুখে লেগে মুখ ফেটে রক্ত ছেটে খালিদের গায়ে লাগলো ফসবাহ খালিদ গালি দিয়ে ছিছি একজন জেনাকারিনী মহিলার গায়ে রক্ত আমার গায়ে লাগলো এইভাবে তিনি গালি দিয়ে বসলেন আল্লাহর বললেন মাহনে খালিদ খালি থামো তুমি গালি দিও না লাকা তবা তারা রাহুল এই মহিলা এত তোবা করেছে এত ক্ষমা ভিক্ষে চেয়েছে এইরকম তোবা যদি বড়ো থেকে বড় পাপি করে তবু তার পাপ ক্ষমা করা হবে খালিদ একে গালি দিও না শুধু তাই নয় এর তোবা যদি মদিনের লোকে সবাকে বন্টন করে দেওয়া হয় তাহলে সবার পাপ ক্ষমা হয়ে যাবে খালিদ তুমি একে গালি দিও না নবী এই কথা বললেন কাফন দাফন করলেন গোসল দিলেন জানা যা করলেন তার মানে স্পষ্ট প্রমাণ করলেন এই মহিলার পাপ ক্ষমা হয়ে গেছে পৃথিবীর সবচেয়ে বড় মানুষ তিনি তিনি বুঝতে পারলেন মহিলার পাপ ক্ষমা হয়ে গেছে কিন্তু তিনি বলতে পারলেন না যাও তোমার বিচার হবে না মাপ করে দিলাম তার মানে এই মাপ করে দেওয়া ক্ষমতা মানুষের হাতে নেই উপর থেকে ফয়সলা বিবাহ করার পরে যদি জেনায় লিপ্ত হয় তাহলে অন্তত এটা জানতে হবে তার পৃথিবীতে বেঁচে থাকার কোন সুযোগ নেই এই ছেলে মেয়ে শোন উপস্থিত দিনী বৈঠকের দিনী মুসলিম বলুন শোনেন এই আলোচনা আবার একটা জায়গাতে আসবে সুদের আলোচনায় একটু খেয়াল করবেন দেখা আপনাকে সুদের পা সুদের পাপ অবাক রাসুল সাল্লি সাল্লাম বলেন আর রেবা জান সুদের পাপের সত্তরটি ভাগ রয়েছে ছোট ভাগ হলো মার সাথে জেনা করলে যেমন পাপ হয় ছোট থেকে বড় বড় থেকে ছোট সুদের পাপের সত্তরটি ভাগ রয়েছে ছোট থেকে বড় বড় থেকে ছোট সুদের পাপের সবচেয়ে ছোট পাপ হলো মায়ের সাথে জেনা করলে যেমন পাপ হয় এমন কোন পাপ নয় দুনিয়াতে যেটা জেনার সাথে লাগানো আছে যেটা মায়ের সাথে জেনা করার সাথে লাগানো আছে অবাক পাপ সুদের পাপ পাপ যেই মায়ের সাথে সাথে করার লাগানো আছে জেনার সাথে লাগানো আছে দুঃখিত আগামীকাল সন্ধ্যা হতে হতে ব্যাংকিং যত লেনদেন আছে তোমার মা যত কিস্তি তুলেছে সব বন্ধ করতে হবে তোমার মা যদি কিস্তি বন্ধ না করে প্রথমে বলেছি তোমার মা আসলে মুসলিম মহিলা নয় আসলে একজন হস্তিনী মহিলা এ দিয়ে সংসার করা ঠিক হবে না চব্বিশ ঘন্টার মধ্যে সুদের লেনদেন বন্ধ করতে হবে মহান না কাজ করেছেন আমার দিকে চেয়ে থাকুন মানুষ যদি সুদ খাই তাহলে নিঃস্ব হয়ে যাবে মানুষ যদি সুদ খাই টাকা কমে যাবে মানুষ যদি সুদ খাই মানুষ ভিক্ষুক হবে দেখেন আল্লাহ বলেন আল্লাহ বলেন

বেশি করে দেয় কথা আল্লাহ বলছেন এবার আল্লাহর নবী কি বলছেন শোনাই আল্লাহর নবী বলছেন যে ইন্নার রেবা ওয়াইন কাসরা ফাইনা আকলাত হেলা কাল্লিন সুদ যদিও বাজ্জিক বাড়ে সুদ যদিও বাজ্জিক বাড়ে শেষ পরিণতি নিঃস্ব শেষ পরিণতি নিঃস্ব আল্লাহ বলছেন সুদ খেলে টাকা কমে যায় আল্লাহর নবী বলছেন সুদ খেলে মানুষ নিঃস হয় আমি আব্দুর ইসুক কোরআন এবং হাদিসকে সামনে রেখে বলছি সুদ খেলে মানুষ ভিক্ষুক হবে আজ আর কাল হোক হয় সে ভিক্ষে করে খাবে না হয় তার ছেলে ভিক্ষে করে খাবে না হয় তার নাতি ভিক্ষে করে খাবে তাকে ভিক্ষুক হতেই হবে আজ আর কাল হোক এই টাকা থাকবে না সুদ খেলে দেশের টাকা দু একজনের হাতে চলে যায় সুদ খেলে পৃথিবীর টাকা দুই একটা দেশে চলে যায় বাকি দেশগুলি দেউলিয়া হয়ে যায় বাকি লোকগুলি নিঃস্ব হয়ে যায় এটাই হলো সুদের ফলাফল সুদ কাকে বলে এক মিনিট জানেন আবদুল্লাহ এদেশের মাটিতে দেশ জুড়ে মক্তব চালু করব তার পদক্ষেপ নিয়ে দিনরাত সময় কাটাচ্ছে আবদুল্লাহর একদিন বক্তব্য শুনলাম সেদিন আমি বুঝতে পেরেছিলাম আসলে সুদ কি জিনিস বক্তوبه বলছে টাকার নিজস্ব গতিতে টাকাকে চলতে দিতে হবে টাকার নিজস্ব গতি হলো ওকে বিনিময়ে ব্যবহার করতে হবে তাহলেই সমাজ শান্তি পাবে যদি টাকাকে নিজস্ব গতিতে ব্যবহার না করা হয় তাহলে সমাজে অশান্তি নেমে আসবে মানুষ দরিদ্র হয়ে যাবে টাকার নিজস্ব গতি কি বিনিময়ে ব্যবহার হওয়া এই যে একটা মগ নিলাম টাকা দিলাম এর নাম হচ্ছে নিজস্ব গতি বিনিময়ে টাকার বক্তব্য সব ভুলে গেলে এই কথাটা মনে রাখবার টাকার নিজস্ব গতি হলো ওকে কিসে ব্যবহার হতে হবে বিনিময়ে আবার বলো টাকার নিজস্ব গতি কি ওকে বিনিময়ে ব্যবহার হতে হবে নিয়েছি বিনিময়ে কি দিয়েছি টাকা দিয়েছি এটা হলো টাকার নিজস্ব গতি আর যখন টাকা দিয়ে টাকা নিব তখন এটার নিজস্ব গতি হবে না এটা টাকার উপরে জুলুম করা হবে তখন আর মানুষ ভালো থাকবে না শান্তিতে থাকবে না সবাই সবকিছু হারিয়ে দিবে প্রশ্নের উত্তর হবে না প্রশ্ন উত্তর দেখতে হবে না আর আপনারা আপোষে কথা বলতে পাবেন না প্রশ্নগুলো রেখে দেন প্রশ্নের উত্তর নেই বলো তো দেখি টাকার নিজস্ব গতি কি বিনিময় ব্যবহার হয় এই কথাটাই মনে নিয়ে দিয়ে এই কথাটাই মনে রাখবা টাকার নিজস্ব গতি কি বিনিময়ে ব্যবহার হতে হবে ওকে ব্যবহার করতে হবে তাকে আর যদি টাকা দিয়ে যদি আমি টাকা নিই তাহলে কি টাকা নিজস্ব গতিতে ব্যবহার হলো না ওর উপরে জুলুম করা হলো তখন মানুষ গরিব হয়ে যাবে টাকা দিয়ে টাকা নেওয়াই হলো সুদ টাকাকে নিজস্ব গতিতে ব্যবহার হতে না দেওয়াই হলো সুদ টাকাকে নিজস্ব গতিতে ব্যবহার না হতে দেওয়াই হচ্ছে সুদ টাকার নিজস্ব গতি হলো বিনিময়ে ব্যবহার হবে আল্লাহ বলেন তারা বলেছিল এই মল বায়ু মিসল রেবা সুদ হচ্ছে ব্যবসার মতো সুদে টাকা বাড়ে ব্যবসা তো সুদে টাকা বাড়ে টাকা তখন আল্লাহ তালা বললেন পৃথিবীর মানুষ মনে রেখো আহ বাইয়া ও হার রে মার রে বা সুদ চিরদিনের জন্য হারাম ব্যবসা চিরদিনের জন্য হালাল সুদ চিরদিনের জন্য হারাম ব্যবসা চিরদিনের জন্য হালাল শুধু তাই নয় শুধু তাই নয় আল্লাহ রাসূল বলেছেন তা যারা صادিক এমন ইআমল কেমা মা সাহদা সিদ্দিকুনালামবিয়া সত্যবাদী ব্যবসায়ী বিচার মাঠে নবীগণের সাথে থাকবেন সত্যবাদী ব্যবসায়ী বিচার মাঠে কাদের সাথে থাকবে নবীগণের সাথে আর সুধخور যাবে যে সুদ খাই তার উপরে অভিশাপ যে সুদ দেয় তার উপরে অভিশাপ যে সুদের অঙ্ক লিখে তার উপরে যে সুদ সুদের উপরে সাক্ষী থাকে তার উপরে অভিশাপ সবাই সমান সবাই সমান সবাই সমান বাংলাদেশে এমন কোনো ব্যাংকিং ব্যবস্থা নেই বাংলাদেশে এমন কোন ইন্সুরেন্স নেই যেটা সুদমুক্ত অতএব আপনাকে এতে থেকে বেঁচে থাকতে হবে ঠিক আল্লাহ হেয়াল্লাহ তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্য হতে তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্য হতে তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে তোমার কাছে আসতে চায় ঋণ কর্য হতে ব্যাংকে লোন নিয়ে বাড়ি করতে হবে না ব্যাংকে লোন নিয়ে ব্যবসা বাণিজ্য করতে হবে না চব্বিশ ঘন্টার মধ্যে এই ব্যবসা বাণিজ্য থেকে ফিরে আসতে হবে লোন ফেরত দিতে হবে যে ঋণ নিয়েছে তার জানা যা হবে না এক মিনিট আল্লাহ রসুল বলছেন এই শোনা এর ঋণ আছে যে আছে তাহলে আমি গেলাম তার মানে যার ঋণ আছে তার জানা যা হবে না যার ঋণ আছে তার জানা যা হবে না সাবধান ঋণ মানে সুদ এদেশে ব্যাংকে ঋণ মানে সুদ ব্যাংকে লোন নিয়ে বাড়ি গাড়ি করিয়ে না কুল্লু লাহমিন না বাতামিন সহতে কানাতি যে শরীরটা হারাম উপায়ে বাড়ে তার জন্য জাহার নাম যথেষ্ট যে শরীর হারাম উপায়ে বাড়ে তার জন্য জাহান নাম যথেষ্ট এইবার সুদের পাপ দেখাতে গিয়ে লম্বা